মাংসের দরকার নাই, একটু আলু একটু ঝোলই না। বুঝতেই পারছেন দেখে যে একটু ভাত খাই বেশি মনে হচ্ছে। হ্যাঁ, তো ভাত যতক্ষণ যতক্ষণ পেটে ধরে খেতে পারি ততক্ষণ খাবো। আমি চট্টগ্রাম থেকে এসেছি, ফটিকছড়ি।
বাসায় গিয়ে দেই মোবাইল টিপা আরেকটা আরেকটা বউরি লিয়ে বানিয়ে করে। এটি মানুষের ভিতর কাম নাই। বলতা কি সাবধানে করেন, যা করেন টাটকা কথা। বাসায় গিয়ে দেই মোবাইল টিপা আরেকটা আরেকটা বউরি লিয়ে বানিয়ে করে। এটি মানুষের ভিতর কাম নাই। ওই বেটা এরকম কামাই করে খাবাই তুই বিগলি পাগলের মেলা।
ভাই আমার একটা প্রশ্ন, আপনার ওয়াইফ নিয়ে যেন কোনো ছবি টবি না করে, না করে, এই কথাটা আমি, হ্যাঁ আপনার সব
আমি কই, আমি বলছি আমার সে বোঝাই না লোক। আরে বাবা আমার কইতে দেন, আমার বোঝাই না লোক নাই।
আমার সবথেকে ভালো লাগে।
আমার শুনেন, যে পথে গিয়ে খারাইছি, আমারও যদি আজ মাইরা লাইতো রাইতে, আমার ওয়াইফের কে চিনতো? হেসুম দেখাইলে আপনি চিনতেন? এদিকে আপনি হেন কথা। আমি আপনার তো কম বুঝি না, আপনার ঘরে আইসি দিনে ঠিক আছে, কিন্তু লাত্তি উষ্টা সবার বেশি খাইছি, টুকাইছি যে আল্লাহ আকবার কথা কেন না। আমার যদি রাইতে মাইরা লাইতো, আমার বউর যদি আইজে নিয়ে দেয় তো বা কালকে নিয়ে দেয়, তো আপনি বিশ্বাস করতেন
না?
তাহলে আমি বুঝাই করাইছি। দুইবারে ইউটিউবে যারা আমার উপকার করাইছে, এক কথায় আমি ভাষায় নিয়ে হ্যাঁ দেখাইছি। আবার একটা গুজব উঠছে আমার আফারে বানাইছে আমার বউ। তাহলে আমার বউরে যদি আমি না ফেস টু ফেস করি আরে হ্যাঁ লইয়া, তাহলে ভাঙবো কেমনে? অন যদি আমার কেউ মাইরে হলায়, আমার বউ দুই আর কথা কইতে আর ভাই অহন আর দেখবো না,
সবাই চিনছে।
ঠিক আছে, ঠিক আছে, এরা মুসলমানের
অহন আর কোনো মিডিয়া বাইরে নিব না। আমার আমি বুঝাই সংসার চালাই।
অপশন আছে, আপনি কয় পিস আলু নেবেন?
ভাই আমার আলু হইলে হবে, আর কিছু লাগবে না।
মানে মাংস দরকার নাই,
মাংসের দরকার নাই, একটু আলু একটু ঝোলই না।
আর ভাত কয় প্লেট দিবেন একটু বলেন তো?
ভাত তো বুঝতেই পারছেন দেখে যে একটু ভাত খাই বেশি মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, 8-10 প্লেট ধরবো আমরা,
হ্যাঁ, তো ভাত যতক্ষণ যতক্ষণ পেটে ধরে খেতে পারি ততক্ষণ খাবো। আর 10 প্লেট না, 2 প্লেট তো মাছ।
2 প্লেট।
কত টাকা খরচ করে আসলেন এখানে ভাত খেতে?
ভাই কত টাকা খরচ করেছে আমি তো আর মুট করে হিসাব করিনি, হয়তো কোথাও 10 টাকা, কোথাও 200 টাকা, কোথাও 2000 টাকা।
5,000 টাকা খরচ করছেন?
অবশ্যই
5,000 টাকা খরচ করে আসছেন মিজান ভাই হোটেলে খাইতে।
চট্টগ্রাম থেকে ঢাকায় এসে আপনার থাকা খাওয়া দাওয়া আবার এখানে আসা নিশ্চয়ই একটা খরচ আছে।
এই যে মিজান ভাই, ওই যে
হ্যাঁ, খেয়ে চলে যাবো। মানে অতৃপ্ত আত্মাটাকে তৃপ্ত করার জন্য এসেছি। আমি চট্টগ্রাম থেকে এসেছি, ফটিকছড়ি।
ওরে আল্লাহু আকবার, তো বিশাল ব্যাপার সেটা, বিশাল বিশাল।
অনেক দূরে, অনেক। একটু পর প্লিজ। এখন আমি বলছি যেহেতু সবাই যাচ্ছে আমি কেন পারবো না, আমিও যাবো। এখন এনেছে কিন্তু উনি আমাকে এক্সাক্ট লোকেশনটা বলছে, ওইটা মিজান ভাইয়ের দোকান, ওইটা মিজান ভাইয়ের দোকান। অনেক ড্রপ দিচ্ছে না আনার জন্য আর কি।
আচ্ছা, আমরা শুরু থেকে একটু কথা বলি। আপনি কোথা থেকে আসছেন? আপনি মিজান ভাই হোটেলে, মিজান ভাইয়ের হোটেলের পান খাওয়ার জন্য কত টাকা ভাড়া দিয়ে আসছেন একটু বলেন তো?
মিজান ভাইয়ের হোটেল। কত টাকা ভাড়া? বাস ভাড়া তো গেছেই, এরপরে আর টুকটাক আনুষঙ্গিক খরচ তো আছে। তারপরে বয়ফ্রেন্ড নিয়ে থাকার যে একটা খরচ আছে সেটাও তো খরচ হবে। না, মিজান ভাই,
মারে এখন শুরু হয়।
মিজান ভাই আপনাকে দেখার ইচ্ছা ছিল।
মানে আমার লগত তো একটু রং চা খায়।
রং চা খাবো, পেট তো ভরবে না।
ঠিক আছে, ঠিক আছে, আগে চা খান আপু, যান চা খান,
কলা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মিজান ভাই টোকেন জমা দিয়ে নিয়ে এই যে এখান থেকে এই যে টোকেনের যে সরকারি লোকজন নিজের হাতে নিচ্ছে, উনি টোকেনটা নিচ্ছে।
ভাই এই পাশে তো মানুষ ভাত মুখ ফেলা পড়ে যাইব।
ভাই একটু ফাঁকা জায়গা দেন, এই ভাই আপনার মোবাইলটা একটু নিচে নামান না, ওনার চেহারাটার মতো মোবাইল।
এত করা লাগে। মোবাইল একবার পিছনে না ভাই,
টোকেন দিবেন না।